এই চলতি ডিসেম্বরের ১ তারিখ থেকে সেন্ট মার্টিনের সিজন চালু হয়ে গেছে ২ মাসের জন্য। এই ২ মাসে পর্যটক সেন্ট মার্টিনে আসা যাওয়া করতে পারবে এবং যত দিন ইচ্ছা রাত্রি যাপন করতে পারবে। আর আমি ২ মাসের জন্য আগে ভাগেই সেন্ট মার্টিনে চলে আসি। আজকে শোনাবো ঢাকা থেকে সেন্ট মার্টিনে আমি কিভাবে আসছি তার গল্প ছোট করে।
তিনজনে কমেন্ট করছে যে আমি বলে আমারে বেশি দেখাই। আরে বেটা, আমার ভিডিওতে আমি আমারে দেখাবো না, এটা কেমন কথা? আরে এই যে ঢাকায় নামলাম ট্রেন থেকে, আমার আজকে দেখামই না। এই কমলাপুর দিয়ে বেরোয় গেছি, ডাইরেক্ট টেকনাফের বাস উঠবো। বাসের টিকিট কিছুই কাটি নাই। কমলাপুর বেড়ে একদম আরামবাগ যাবো প্রথমেই। এই যে একটু দেখাই আমারে। আচ্ছা বের হই।
আরামবাগে আইসা এই নীলাচলের স্লিপার বাসের টিকিট কাটি। ওরা খুব দামাদামি করে জনপ্রতি ১১০০ টাকা করে খরচ হয়েছে এই বাসের টিকিট। নামাবে কক্সবাজার কলাতলিতে। এখন বাজে রাত ১টা, আছি কুমিল্লা হাইওয়ে রেস্টুরেন্টে। এই good morning from Cox's Bazar. ওই স্লিপার বাসটা ওইখানে হিল টপের সামনে নামাইছে। এখন বাকি রাস্তা মেবি এইখান দিয়ে হাইটে যাইতে হবে। আর নাই মেয়ে দেখতেছি সমুদ্র, আর এখন ফুল জোয়ার চলতেছে। আর ব্যাপার হইছে এখন সকাল ৭টা বাজে। মোটামুটি ৬, ৭, ৮ ঘন্টার মধ্যে আমরা কক্সবাজারে পৌঁছে গেলাম। বাস ভালোই টানছে। এখান থেকেই সৈকত বাস আছে, ওই বাসে করে একবারে টেকনাফে যে একটু কাজ আছে ওটা সেরে তারপরে স্পিড বোটে উঠবো সেন্ট মার্টিনের।
ওই যে দূরে একটা ব্রিজ দেখা যাচ্ছে না, ওই ব্রিজটার ওই পাশে হচ্ছে ট্রলার ঘাট। কিন্তু এটার এই পাশে যে দক্ষিণ পাশে যে ব্রিজটা আছে, এই ব্রিজের এই পাশে হচ্ছে টেকনাফের মেন মার্কেট। বা কিছু জিনিসপত্র কিনলাম প্রয়োজনীয়, এমনি গামছা ছিল। আর এখন শাহপরীর দিকে যাব, কারণ ট্রলারগুলো সব সকালবেলা ছেড়ে চলে গেছে। শাহপরীর দিকে যেয়ে শাহপরী থেকে স্পিড বোট ধরবো।
একেবারে চকচকে জকজকে আকাশ, সাথে ওই মায়ানমারের জকজকে পাহাড়। আর আমরা আজকে খুব আর্লি চলে আসছি শাহপরী দ্বীপে। ফুল রাস্তাটা এতটাই কঠিন নেই, বাট এখন আমাদের পারমিশন সব কিছু ওকে। আজকের পারমিশন কিন্তু অনলাইনে করা হয়েছে, ঠিক আছে। পারমিশন কিন্তু আরও ইজি হয়েছে এই প্রসেসটা বলবো দ্বীপে যাওয়ার পরে। এখন যাই, স্পিড বোট রেডি আছে শুনলাম, ওইখানে স্পিড বোটে উঠবো।
মাত্র আধা ঘন্টা সেন্ট মার্টিন চলে আসছি। আধা ঘন্টা 12:30-এর দিকে শাহপরী দ্বীপ থেকে উঠে এখন 1টা বাজে, 1টার সময় এসে সেন্ট মার্টিনে নামলাম। এখন আমাদের রুমে চলে যাবো। আর পুরো রাস্তায় যেটা ছিল যে প্রথমে আরামবাগ থেকে 1100 টাকা ভাড়া দিয়ে একটা স্লিপার বাসে কক্সবাজার আসছি। সকালে এসে নাস্তা করছি, নাস্তা করে তারপরে ওইখান থেকে সৈকত যে বাসগুলো আছে 250 টাকা করে ভাড়া, ওইখানে একদম টেকনাফে আসছি। টেকনাফে হালকা চা নাস্তা করে ওইখানে একটু বাজারে ঘুরে তারপরে আসলাম কোথায়, এই শাহপরীর দ্বীপ ঘাটে, 50 টাকা করে ভাড়া জনপ্রতি। তারপর ওইখান থেকে জনপ্রতি 600 টাকা করে একদম সেন্ট মার্টিন ঘাটে। এটা হচ্ছে আজকের দিনের সারাদিনের খরচ এবং সেন্ট মার্টিন আসা পর্যন্ত।
আচ্ছা, পারমিশনের কথা যে বলতেছিলাম যে পর্যটকের জন্য কিন্তু আপনার স্পিড বোট বা ট্রলারে পর্যটক আসার কোনো পারমিশন নাই। পর্যটক আসবে শুধুমাত্র শিপে করে কক্সবাজার থেকে। এখন আমরা আসলে পারমিশনটা নেই, এখানে যারা আমরা সেন্ট মার্টিনে বিজনেস করি তারা ইউএনওর অফিসে সরাসরি অনলাইনে অ্যাপ্লাই করা যায়। এখানে আমরা আমাদের বিজনেসের ধরন, আমাদের আইডি ডিটেলস দিলে উনি এটা চেক করে আমাদেরকে একটা পিডিএফ প্রদান করে। পিডিএফ ফাইলের মধ্যে মোটামুটি সব কিছু লেখা থাকে আমরা যেটা দিয়ে অ্যাপ্লাই করছি। তো ওই ফাইলটার মধ্যে উনি আবার একটু সিগনেচার করে দেয়, একটা অনলাইন সিগনেচার। ওইটা কোস্টগার্ড চেক করে এবং আমাদেরকে ওই স্পিডবোট বা ট্রলারে উঠতে দেয়। যদি